আসসালামু আলাইকুম। অন্য ধর্মে যারা আছো তাদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে আমরা অষ্টম শ্রেণীর চ্যাপ্টার 7-এর 17 নম্বর যে প্রশ্নটা আছে সেই প্রশ্নটা সমাধান করব ইনশাল্লাহ। তো চলো দেরি না করে শুরু করা যাক। আর তুমি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অন্যান্য ভিডিওগুলো দেখো, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে এই নতুন পেজটিকে ফলো দিয়ে আমাদের পাশে থেকো, যেন পরবর্তী আপডেট পেতে পারো। তো 17 নম্বর প্রশ্নে বলা হয়েছে নিচের সেটগুলোকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করো। সেট গঠন পদ্ধতিকে ইংরেজিতে বলা হয় সেট বিল্ডার মেথড, অথবা এটা আরেকটার নাম আছে কি রুল মেথড। তো শর্ত বা নিয়ম দেওয়া থাকে, এই জন্যে এটাকে রুল মেথড বলা হয়। তো আমাদের এখানে তালিকা পদ্ধতিতে দেওয়া আছে, আমাদের সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করতে হবে। তালিকা পদ্ধতিতে উপাদানগুলো সুনির্দিষ্টভাবে দেওয়া থাকে, আর সেট গঠন পদ্ধতির ক্ষেত্রে আমাদের শর্ত দিয়ে লিখতে হবে। তো 17 নম্বরের প্রথম যে প্রশ্নটা এখানে দেওয়া আছে, তো উপাদানগুলো দেওয়া আছে 3, 4, 5, 6, 7, 8। তো এখন সেটটিকে এমনভাবে প্রকাশ করতে হবে, অর্থাৎ এমন শর্ত দিয়ে লিখতে হবে যেন এই সংখ্যাগুলো ছাড়া অন্য কোনো সংখ্যা না বোঝায়। তো আমাদের সেট গঠন পদ্ধতিতে লেখার সময় প্রথমে আমাদের লক্ষ্য করতে হবে যে এগুলো স্বাভাবিক সংখ্যা কিনা। তো স্বাভাবিক সংখ্যা যদি হয় তাহলে আমরা সেক্ষেত্রে এটা ক্যাপিটাল এন দ্বারা প্রকাশ করতে পারবো। তো যদি স্বাভাবিক সংখ্যা হয় সেক্ষেত্রে আমরা লিখতে পারি এক্স বিলংস টু এন, এরপর সাচ that. তো এক্স বলতে কি বোঝায়? এই সেটের উপাদানগুলোকে বোঝায়। আর বিলংস টু অর্থাৎ ইহাতে বিদ্যমান বা ইহার অধিকারে আছে এরকম বোঝায়। তো এই যে এই চিহ্নটার নাম হলো বিলংস টু। তো কার অধিকারে? এই যে ক্যাপিটাল এন, ক্যাপিটাল এন দ্বারা কি বোঝায়? স্বাভাবিক সংখ্যা। স্বাভাবিক সংখ্যার সেট হলো n equal 1 2 3 4, এভাবে চলতেই থাকবে, কখনো শেষ হবে না। তো এগুলোকে বলা হয় স্বাভাবিক সংখ্যা। তো যেহেতু এই সংখ্যাগুলো স্বাভাবিক সংখ্যার মধ্যে আছে তাহলে আমরা লিখতে পারি x belongs to capital N. আর যদি ঋণাত্মক সংখ্যা হয় তাহলে সেক্ষেত্রে আমরা লিখতে পারি যে এগুলো হলো পূর্ণ সংখ্যা, আর পূর্ণ সংখ্যাকে প্রকাশ করা হয় ক্যাপিটাল জেড দ্বারা। তখন আমরা লিখব এক্স বিলংস টু জেড। তো এগুলো স্বাভাবিক সংখ্যার মধ্যে আবার কি ধরনের সংখ্যা সেটা আমাদের দেখতে হবে। এখানে 3 থেকে শুরু করে 8 পর্যন্ত, অর্থাৎ এগুলো ক্রমিক স্বাভাবিক সংখ্যা। তো স্বাভাবিক সংখ্যার মধ্যে আমাদের যে বিষয়টা লক্ষ্য করতে হবে সেটা হলো প্রথমে দেখতে হবে যে এগুলো ক্রমিক সংখ্যা কিনা।
তো ক্রমিক সংখ্যা যদি না হয় তাহলে আমরা দেখব যে এগুলো জোড় সংখ্যা কিনা। যদি জোড় না হয় তাহলে দেখব বিজোড় কিনা। বিজোড় যদি না হয় তাহলে আমরা দেখব যে মৌলিক সংখ্যা কিনা। এরপর আমরা দেখব যে এগুলো যৌগিক সংখ্যা কিনা। তো স্বাভাবিক সংখ্যার মধ্যে সাধারণত আমরা এই সংখ্যাগুলো লক্ষ্য করতে পারি। তো আমরা যদি এখানে লক্ষ্য করি তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে এগুলো হলো ক্রমিক সংখ্যা, অর্থাৎ 3 থেকে শুরু করে 8 পর্যন্ত। তাহলে আমরা এখানে লিখতে পারি যে 3 লেস দেন অর ইকুয়াল। তো এই যে নিচে টান দিলে এই সংখ্যাটা সহ বোঝায়, আর যদি নিচে টানটা না দেই তাহলে বোঝাচ্ছে যে লেস দেন মানে 3-র বড়। তো যেহেতু আমরা লেস দেন অর ইকুয়াল দিলাম তাহলে এখানে 3-র সমান অথবা বড় বোঝাচ্ছে। তাহলে 3 less than or equal x less than or equal 8, অর্থাৎ 3-এর সমান অথবা বড়, 8-এর সমান অথবা ছোট। এটা দ্বারা আমাদের এই 3 থেকে 8 পর্যন্ত সংখ্যাগুলোকে বোঝাচ্ছে, একটি সংখ্যা বেশি বা কম বোঝাচ্ছে না। তো এটাই হলো আমাদের সেট গঠন পদ্ধতি। তো এই যে এই অংশটুকু আমরা চাইলে ভিন্নভাবে লিখতে পারি। যেমন আমি যদি লিখি যে 2-এর বড় 9-এর ছোট, তাহলে সেক্ষেত্রেও কিন্তু 3 থেকে 8 পর্যন্ত ক্রমিক সংখ্যাগুলোকে বোঝায়। আবার যদি আমি লিখি যে 3-এর সমান অথবা বড় 9-এর ছোট, তাহলে সেক্ষেত্রেও কিন্তু 3 থেকে 8 পর্যন্ত বোঝায়। আবার যদি আমি লিখি যে 2-এর বড় 8-এর সমান অথবা ছোট, তাহলে সেক্ষেত্রেও কিন্তু 3 থেকে 8 পর্যন্ত ক্রমিক স্বাভাবিক সংখ্যাগুলো বোঝায়। তো এই শর্তটা আমরা একাধিকভাবে লিখতে পারবো, তবে এমনভাবে লিখতে হবে যেন এই সেটের উপাদানগুলো ছাড়া অন্য কোনো সংখ্যা না বোঝায়। তো আশা করি বিষয়টা ক্লিয়ার হয়েছে। এখন আমরা পরবর্তী প্রশ্নে যাব। খ নম্বর প্রশ্নে এখানে দেওয়া আছে 4, 8, 12, 16, 20 এবং 24। তো এই সংখ্যাগুলোকে আমাদের কি করতে হবে, সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করতে হবে। তালিকা পদ্ধতিতে দেওয়া আছে। তো এমন শর্ত দিয়ে লিখতে হবে যেন এই সংখ্যাগুলো ছাড়া আর অন্য কোনো সংখ্যা না বোঝায়। তো প্রথমে আমরা কি করব, লক্ষ্য করব যে এগুলো স্বাভাবিক সংখ্যার মধ্যে পড়ে কিনা। তো 4, 8, 12, 16, 20 এবং 24 এগুলো স্বাভাবিক সংখ্যার মধ্যেই পড়ে। তাহলে আমরা লিখতে পারি x belongs to capital N, অথবা এটাকে আমরা চাইলে এভাবে লিখতে পারি x such that x স্বাভাবিক সংখ্যা। আমরা যদি কথায় লিখি তাহলে এভাবে লিখতে হবে। আর যদি আমরা এই যে লেটার দ্বারা চিহ্নিত করি, অর্থাৎ x belongs to capital N এটা লিখি, তাহলে এটার মানেই আসলে বোঝায় এক্স সাচ that x স্বাভাবিক সংখ্যা। তো সাচ that মানে যেন, এই যে এই চিহ্নটাকে বলা হয় সাচ that, বাংলায় বলে এরূপ যেন অথবা সংক্ষেপে শুধু যেন বলে। স্বাভাবিক সংখ্যার মধ্যে কোন ধরনের সংখ্যা?
তো আমরা একটু আগে দেখছিলাম যে ক্রমিক সংখ্যা, জোড় সংখ্যা, বিজোড় সংখ্যা, মৌলিক, যৌগিক। এছাড়াও আমাদের লক্ষ্য রাখতে হবে যে এগুলো কোনো সংখ্যার গুণনীয়ক কিনা অথবা কোনো সংখ্যার গুণিতক কিনা। তো আমরা যদি লক্ষ্য করি যে এই যে ছোট সংখ্যাটা যে আছে 4, এখানে 4কে যদি আমরা পর্যায়ক্রমে গুণ করি, 4 অক্ষে 4, 4 দুগুণ 8, 3 4 12, 4 4 16, 4 5 20, 4 6 হলো 24। তো 4কে ক্রমিক সংখ্যা দ্বারা গুণ করে আমরা এই গুণফলগুলো পাচ্ছি। তাহলে এই সংখ্যাগুলো হলো 4-এর গুণিতক, অর্থাৎ যে সংখ্যাটাকে গুণ করে গুণফলগুলো পাওয়া যায় সেই সংখ্যাটার গুণিতক হয়। যেমন 4 অক্ষে 4, আবার 4 গুণন 2 কী হবে, 4 দুগুণ 8, 4 গুণন 3, 3 4 12। তো সবসময় আমরা এই যে 4কে গুণ করতেছি, তাহলে এই গুণফলগুলো হবে 4-এর গুণিতক। তো আমরা এখানে লিখতে পারি যে x belongs to N such that x 4-এর গুণিতক। তো x বলতে এই সংখ্যাগুলোকে নির্দেশ করে। তো আমরা বললাম যে এগুলো হলো স্বাভাবিক সংখ্যা এবং সেই স্বাভাবিক সংখ্যার মধ্যে যেন এগুলো হলো 4-এর গুণিতক। তো গুণিতক যেহেতু কখনো শেষ হয় না, যেমন 4 গুণন 100 দিলে 400, 400 হলো 4-এর একটা গুণিতক। 4 গুণন 1000 তাহলে 4000, 4000 হলো 4-এর একটা গুণিতক। তো আমাকে এখানে কি করতে হবে, সীমানাটা নির্ধারণ করে দিতে হবে যে সেই গুণিতকটা আসলে কোন পর্যন্ত। তো এখানে যদি আমরা শুধু 4-এর গুণিতক বলি তাহলে এই সংখ্যাগুলোকে শুধু বোঝাবে না, এগুলো ছাড়া 4-এর যত গুণিতক আছে সবগুলোকে বোঝাবে। তো এই জন্য আমরা বলবো যে 4-এর গুণিতক এবং x less than 25, অর্থাৎ 25-এর ছোট যে 4-এর গুণিতকগুলো আছে সেই সংখ্যাগুলো নির্দেশ করে। তো সেক্ষেত্রে আমরা এখানে দেখতে পাচ্ছি যে 4 থেকে 24 পর্যন্ত বোঝাচ্ছে। তো এই যে এবং দিয়ে যে শর্তটা আমরা লিখলাম, এটা আমরা চাইলে ভিন্নভাবেও লিখতে পারি। যেমন এখানে আমি লিখতে পারি যে এবং x less than or equal 24, অর্থাৎ 4-এর গুণিতক সেটা 24-এর সমান অথবা ছোট। তো এভাবে লিখলেও হবে। অথবা কেউ যদি বলে যে 0-র চেয়ে বড় আর 25-এর চেয়ে ছোট, অর্থাৎ গুণিতক শূন্যের বড় আর 25-এর ছোট, তাহলে সেক্ষেত্রে আমাদের এই সংখ্যাগুলোই বোঝাবে, এদের বাইরে কোনো সংখ্যা বোঝাবে না। তো এটাই হলো আমাদের প্রদত্ত সেটের সেট গঠন পদ্ধতি। তো আশা করি বুঝতে পারছো। পরবর্তী প্রশ্নে যাই।
গ নম্বর প্রশ্নে যে উপাদানগুলো দেওয়া আছে সেটা হলো 7, 11, 13 আর 17। তো আমরা প্রথমে লক্ষ্য করব যে এগুলো স্বাভাবিক সংখ্যা কিনা। তো স্বাভাবিক সংখ্যার মধ্যে 7 আছে, 11 আছে, 13 আছে, 17 আছে। তাহলে আমরা লিখতে পারি x belongs to capital N such that, অথবা আমরা লিখতে পারি এক্স সাচ that x স্বাভাবিক সংখ্যা। আর স্বাভাবিক সংখ্যার মধ্যে আমরা কি কি সংখ্যা লক্ষ্য করতে পারি? প্রথমে দেখব যে এগুলো ক্রমিক সংখ্যা কিনা, তারপরে আমরা দেখব যে এগুলো জোড় সংখ্যা কিনা, তারপরে হলো বিজোড় সংখ্যা কিনা, এরপর আমরা দেখব মৌলিক সংখ্যা কিনা, তারপর হলো যৌগিক সংখ্যা কিনা। তো এরপর আমরা দেখব যে কোনো সংখ্যার গুণনীয়ক নির্দেশ করে কিনা। গুণনীয়ক কি? গুণনীয়কের অপর নাম হলো উৎপাদক। একটা সংখ্যা যেসব সংখ্যা দ্বারা নিঃশেষে বিভাজ্য হয় সেগুলো হলো প্রদত্ত সংখ্যাটির গুণনীয়ক। এরপরে আমরা দেখব যে কোনো সংখ্যার গুণিতক নির্দেশ করে কিনা। তো স্বাভাবিক সংখ্যার মধ্যে সাধারণত আমরা এই জিনিসগুলো লক্ষ্য করলে যে কোনো একটা সংখ্যা এখানে আমরা পেয়ে যাব। তো যেমন এখানে আমাদের আছে 7, 11, 13, 17, প্রত্যেকটায় স্বাভাবিক সংখ্যা। আবার স্বাভাবিক সংখ্যার মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে এখানে ক্রমিক সংখ্যা না, 7-এর পরে 8 নাই, 9 নাই, তো এই জন্য আমাদের প্রথমটা এখানে হবে না। এরপরে জোড় সংখ্যা, তো এখানে জোড় সংখ্যা নেই, তাহলে এটা হবে না। বিজোড় সংখ্যা, হ্যাঁ এখানে 7, 11, 13 প্রত্যেকটাই কি বিজোড় সংখ্যা। তো বিজোড় সংখ্যা হলে 7-এর পরে 9 আছে, 9-এর পরে 11, 11-র পর 13, 13-র পর 15 আছে, 15-র পর 17। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে 9 নাই, 15 নাই। তো যেহেতু এখানে 7 থেকে 17-র মধ্যে দুইটা বিজোড় সংখ্যা আবার মিসিং আছে, একটা হলো 9 আর একটা হলো 15, এজন্য আমরা বিজোড় সংখ্যা বলতে পারছি না। এরপরে মৌলিক সংখ্যা, তো আমরা যদি একটু লক্ষ্য করি যে এখানে যে সংখ্যাগুলো দেওয়া আছে প্রত্যেকটা সংখ্যায় আসলে মৌলিক সংখ্যা। যেমন 7কে 1 আর 7 ছাড়া অন্য সংখ্যা দ্বারা ভাগ করা যায় না। আর মৌলিক সংখ্যা কাকে বলে? এক অপেক্ষা বড় যেসব সংখ্যাকে 1 এবং ওই সংখ্যা ব্যতীত অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না তাদেরকে মৌলিক সংখ্যা বলে। অর্থাৎ মৌলিক সংখ্যার গুণনীয়ক সর্বদা দুইটি, 1 এবং ওই সংখ্যাটি নিজে। এরপরে এখানে 11 আছে, 11কে 1 আর 11 ছাড়া অন্য সংখ্যা দ্বারা ভাগ করা যায় না। তো সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা হলো 2 এবং একমাত্র জোড় মৌলিক সংখ্যা হলো 2। 2 ব্যতীত যত মৌলিক সংখ্যা আছে সবগুলো হলো বিজোড় এবং সকল বিজোড় সংখ্যা মৌলিক নয়। যেমন 9, 9 একটি বিজোড় সংখ্যা কিন্তু এটা মৌলিক নয়, কারণ হলো 9কে ভাগ করা যায়, 3 দ্বারা ভাগ করা যায়, 3 তিরিকে 9। আর 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যা রয়েছে 25টি। মৌলিক সংখ্যা বের করার একটা সংখ্যা হলো আমরা জানি যে 44 22 3 22 3 2 1। এটা দ্বারা কি বোঝায়? এই যে প্রথম 4টা দ্বারা বোঝাচ্ছে 1 থেকে 10 পর্যন্ত, অর্থাৎ 1 থেকে 10-এর মধ্যে মৌলিক সংখ্যা হলো 4টি। পরের 4 দ্বারা বোঝায় 11 থেকে 20-এর মধ্যে হলো মৌলিক সংখ্যা 4টি। তারপরে 2 দ্বারা বোঝায় হলো 21 থেকে 30-এর মধ্যে মৌলিক সংখ্যা 2টি। তো এভাবে যদি আমাদের বলে যে 1 থেকে 100-র মধ্যে মৌলিক সংখ্যা কয়টি, তাহলে এই সংখ্যাগুলো যদি আমরা যোগ করি তাহলে পেয়ে যাব। তাহলে এই সংখ্যাগুলো সব যোগ করলে আমরা পাচ্ছি 25। এটা দ্বারা বোঝাচ্ছে যে 1 থেকে 100-র মধ্যে মৌলিক সংখ্যা রয়েছে 25টি। যেমন শেষেরটা দ্বারা যদি আমরা বুঝি যে 91 থেকে 100-র মধ্যে মৌলিক সংখ্যা রয়েছে একটি, যেটা হলো 97। তো একইভাবে যদি আমাকে বলে যে 1 থেকে 50 পর্যন্ত কয়টি মৌলিক সংখ্যা রয়েছে, তাহলে আমরা হিসাব করব 10, 20, 30, 40, 50। তাহলে এই সংখ্যাগুলো জাস্ট যোগ করব। তাহলে 1 থেকে 50 পর্যন্ত মৌলিক সংখ্যা রয়েছে 15টি। তো এইভাবে আমরা খুব সহজেই আসলে মৌলিক সংখ্যা বের করতে পারি। তো এখন আমরা দেখব যে এই সংখ্যাগুলোর জন্য আমরা কি শর্ত লিখতে পারি। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে এগুলো মৌলিক সংখ্যা, তাহলে লিখব যে x belongs to N such that x মৌলিক সংখ্যা। তো শুধু যদি মৌলিক সংখ্যা বলি তাহলে এই চারটি সংখ্যা বোঝাবে না, কারণ মৌলিক সংখ্যা অসংখ্য। তো তাহলে আমাদের কি করতে হবে, সীমানা নির্ধারণ করে দিতে হবে। তো মৌলিক সংখ্যা এখানে যদি আমি বলি যে 5-এর বড় আর হলো 19-এর ছোট, এই যে শর্ত দিলাম যে 5-এর বড় 19-এর ছোট যে মৌলিক সংখ্যাগুলো আছে সেগুলো হলো এই চারটা মৌলিক সংখ্যা। এই চারটা মৌলিক সংখ্যা ছাড়া এর মধ্যে আর কোনো মৌলিক সংখ্যা নেই। তো এবং দিয়ে আমরা যে শর্তটা লিখলাম এটা আমরা চাইলে বিভিন্নভাবে লিখতে পারি। যেমন আমি লিখতে পারি যে এটা মৌলিক সংখ্যা এবং 7-এর সমান অথবা বড় আর 17-র সমান অথবা ছোট। তো সেক্ষেত্রেও আসলে এই চারটা মৌলিক সংখ্যা বোঝায়। এবং দিয়ে যে শর্তটা লিখব সেটা সহজ টেকনিক হলো এই যে ছোট সংখ্যাটা যেটা দেওয়া থাকবে সেটা লিখব, তারপরে less than or equal x লিখব, তারপরে আবার লেস দেন অর ইকুয়াল দিয়ে শেষের সংখ্যাটা লিখব, তাহলেই হয়ে যাবে। তো আশা করি তোমরা বুঝতে পারছো। আজকের ক্লাস এই পর্যন্ত, দেখা হবে আগামী ক্লাসে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।